আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু সুফিয়ান আল মাদানী। আজকে আমার মহল্লাবাসীর জন্য একটা দারুণ সুসংবাদ নিয়ে আমি এই মুহূর্তে হাজির হয়েছি। সেটা হচ্ছে, আপনারা জানেন, এটা হচ্ছে তিতাহাজরা কবির বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আপনারা জানেন, আমাদের মসজিদ সাইজে ছোট হওয়ার কারণে আমাদের মসজিদ নিচতলা এবং দোতলায় মুসল্লিদের এই অনেক কষ্ট হয়ে যেত, যার ফলে আমরা আজ থেকে এক বছরেরও বেশি সময় আগে পুকুরের ভিতরে মসজিদ নতুন করে আবার বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে আমরা কাজ ধরি। তো আলহামদুলিল্লাহ, আমরা আজকে এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কবিরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের নতুন মিম্বর। এটা নতুন করে করা হয়েছে। আমরা মসজিদকে পুকুরের ভিতরে চাইরটা সফ এবং মিম্বর সহ মসজিদকে অনেক পিছনে নিয়ে আসি। আমার পাশে আছেন আমাদের কবিরবাজার কেন্দ্রীয় জামে মসজিদের যিনি সভাপতি বর্তমান দায়িত্বে আছেন এবং আমি সেক্রেটারি হিসাবে বর্তমানে দায়িত্বে আছি, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমাদের মসজিদের নতুন ভবনের কাজ আমরা প্রায় একেবারে শেষের দিকে আসি পৌঁছে গেছি। এখানে একটা তাক সিস্টেম করা হয় এবং এটার ভিতরে আমরা ছোট্ট একটা হুজরাখানা করি, যেখানে আমাদের এই ইমাম সাহেবদের বিশ্রামের জন্য একটা হুজরাখানা করি। আলহামদুলিল্লাহ, এটাও সুন্দরভাবে আমরা শেষ করছি। আর মসজিদের নতুন অংশটা আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি। এই যে নতুন ওই টাইলস থেকে এটা নতুন অংশ পুকুরের ভিতরে। আর এটা হচ্ছে মেশিন রাখার বক্স এবং এটা হচ্ছে বক্স আলমারি। এখানে যে নিখুঁতভাবে যে আপনারা দেখতেছেন, এই পাথরের মার্বেল টাইলসের যে পাথরের মিনারাগুলি, এগুলি আসলে অনেক সুন্দর। এগুলি পরিপাটি হইলে আরো অনেক সুন্দর লাগবে, আলহামদুলিল্লাহ। তো এটা আসলে আমাদের কবিরবাজারবাসী এবং আমাদের মসজিদ কমিটির দীর্ঘদিনের পরিকল্পনা ছিল যে আমরা আসলে মসজিদটাকে কিভাবে আরেকটু পুকুরের দিকে বাড়ানো যায়, আরেকটু সুন্দরভাবে করা যায়, কিভাবে এই পরিকল্পনাটা নিয়ে আমাদেরকে এই কাজটা করতে অনেক কষ্ট হয়েছে। কারণ আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা হচ্ছে ঠিক আগের মসজিদের মিম্বর এখানে ছিল। তো এখান থেকে এই দিকটা পুরা পুকুরের ভিতরে গভীর পানিতে ছিল। তো আলহামদুলিল্লাহ, এটা আমাদের জনাব সিয়ামুদ্দিন সাহেবের অনুদানে এবং মসজিদের ফান্ড থেকে কিছু আর্থিক সহযোগিতার মাধ্যমে এই কাজটা আলহামদুলিল্লাহ পুকুরের ভিতরে অনেক টাকা খরচ করে এটা এই পর্যন্ত আলহামদুলিল্লাহ করা হয়। বিশেষ করে এখন যে মসজিদের চলমান কাজ আছে, আমরা এই যে কলমগুলা দেখতেছি, এগুলার জন্য আমাদের মসজিদের সভাপতি জনাব শাহজাহান হোসেন, শাহজাহান সাজুভাই, আলহাজ শাহজাহান সাজুভাই, তিনি এই খুঁটিগুলার জন্য একেবারে খুবই উন্নত মানের গোল্ডেন কালারের পাথরের কিছু টাইলস ওনার ব্যক্তিগত তহবিল থেকে প্রায় 80,000 টাকা ব্যয়ে এই ছয়টা পিলারের জন্য উনি কিছু টাইলস দিয়ে থাকেন এবং সেগুলি আমরা এখন সময় স্বল্পতার কারণে, যেহেতু সেগুলা নিখুঁতভাবে কাজ করতে হবে এবং খুব সুন্দরভাবে কাজ করতে হবে বিধায় আমরা এটা এখন লাগাইতে পারতেছি না। ইনশাল্লাহ ঈদের পরে আমরা এটা লাগাবো। এবং এখানে আপনারা যেটা দেখতেছেন যে এই জায়গাটা খালি আছে, এখানে আমাদের কিছু ডিজাইনের কাজ আছে এবং কিছু দামি টাইলস আছে এবং এখানে কালিমার একটা টাইলস আছে। এগুলি আসলে খুব সময়ের ব্যাপার, এগুলি ধীরে ধীরে করতে হয় এবং খুব সুন্দরভাবে সাজিয়ে করতে হয়, যার কারণে এই কাজটা আমরা এই মুহূর্তে হাতে নিই নাই। ঈদের পর ইনশাল্লাহ আমরা এই কাজটা হাতে নিব। তো আলহামদুলিল্লাহ, সাজু ভাই মসজিদের জন্য তো অনেক কষ্ট করছেন এই পর্যন্ত, আর্থিকভাবে এবং শারীরিকভাবে অনেক কষ্ট করছেন। আজকে মসজিদ খুব সুন্দরভাবে সাজানো হইতেছে আলহামদুলিল্লাহ। আমরা চাইলে এই ঈদের নামাজ এখান থেকে শুরু করতে পারবো। এই সব কিছু মিলে আপনার কাছে এখন কেমন লাগতেছে, আমাদের এলাকাবাসীর জন্য একটু বলেন।
ইনশাআল্লাহ, আমরা মসজিদ কমিটি এবং আমাদের সিয়াম ভাইয়ের বিরাট অনুদানের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের মসজিদ একটা মডেল মসজিদের মতো ইনশাআল্লাহ হবে। এখন আমাদের এই গোল্ডেন যখন আমরা এই পিলারগুলোর কাজ শেষ করব, তখন দেখবেন অন্য একটা সৌন্দর্য আসে যাবে। আমরা পুরানা মসজিদটাকেও এখন পুরো টাইলস করে ফেলেছি এবং এই টাইলসের মাধ্যমে আমাদের মসজিদের অন্য সৌন্দর্য বাড়ে যাবে। এবং আমরা বর্তমান এই কাজের পরে আমরা এসিও ব্যবস্থা করতেছি, চারটা এসির এটার পয়েন্ট রাখা হয়েছে এসি। এবং বর্তমানে আরো কিছু আমাদের কাজ আছে পিছে, এগুলিও করবো। বাইরে যে টাইলসটা, এটাও আমরা সময় সাপেক্ষে আমরা এগুলো সম্পূর্ণ করবার ইনশাআল্লাহ চেষ্টা করবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন আল্লাহর ঘরের জন্য। আমরা আপনাদের কাছে সবিনয় অভিমত জানাইতেছি যেন আপনারা আমাদেরকে কিছু সাহায্য করেন, যেন আমরা সম্পূর্ণ কাজটা শেষ করতে পারি। এইটুকুই আমি আমার বক্তব্য শেষ করছি।
জি আলহামদুলিল্লাহ, যারা আমাদের এলাকাবাসী আছেন, যারা প্রবাসী আছেন, আপনাদের অনেক অনুদান এই মসজিদের জন্য আছে। এই দিকের অংশটা আগে আমাদের ওয়ালে টাইলস করা ছিল না, এগুলা আস্তর করা ছিল। তো এই অংশটা ওয়াল টাইলস হওয়ার কারণে এখন আমরা সিদ্ধান্ত নিছি যে তাহলে এই অংশটাও আমরা টাইলস করে ফেলবো। তো এই জন্য আমরা খুবই ইমার্জেন্সি ভাবে এই অংশটা আমরা টাইলস করে ফেলাইছি আলহামদুলিল্লাহ পুরাটা। এবং আমাদের আরো কিছু কাজ বাকি আছে, সেগুলো আমরা করে ফেলবো। বিশেষ করে এই যে গ্রিলগুলা দেখতেছেন, এগুলার আমরা কিভাবে এসএস এর কালার দেওয়া যায়, যেহেতু সামনে টাইলসগুলো এসএস কালার। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমরা যে টাইলসগুলো আপনাদের এই পিলারের জন্য এনেছি, এগুলো আসলে আমাদের সাজু ভাই আলহামদুলিল্লাহ ওনার ব্যক্তিগত তহবিল থেকে এই টাইলসগুলা দিয়েছেন। এগুলা আসলে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে আপনারা দেখবেন যে আলহামদুলিল্লাহ এগুলি খুবই সুন্দর, খুবই চমৎকার, এগুলি অনেক সুন্দর কালার ফুটে উঠবে। তো আলহামদুলিল্লাহ আমরা এটা এই ফিলারের জন্য এবং সামনে ডিজাইনের জন্য এই টাইলসটা আমরা চয়েস করছি। তো আপনারা সবাই দোয়া করবেন এবং যারা প্রবাসী আছেন, ঈদের সময় বাড়িতে আসতেছেন, আসবেন, আপনারা প্রত্যেকে যদি মসজিদের জন্য আমাদেরকে কিছু আর্থিক অনুদান দেন, তাহলে আমরা আমাদের বাকি কাজগুলো আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমরা করে ফেলতে পারবো। যেমন ধরেন এখানে বারিন্দাতে কিছু ওয়াল টাইলস করা আছে, এগুলো আসলে কালারের দিক থেকে মসজিদের জন্য একেবারে ফিট বলে আমার মনে হয় না, যেহেতু এই টাইলসগুলা একেবারে দেখতে এই ফুলের কালার এবং দেখতে একটু বেখাপ্পা লাগে। তো এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি এগুলাও আমরা চেঞ্জ করে ফেলবো, এগুলাও আমরা ফেলে দিব। এবং ফ্লোর টাইলস যেটা আছে এটা আমরা ইনশাল্লাহ ঈদের পরে বাকি কাজ যখন করব, হ্যাঁ, ঈদে দেখাইছি, আর বাকি কাজ আমরা যখন করব তখন আমরা ইনশাল্লাহ এই ফ্লোরের বা টাইলসগুলো আমরা চেঞ্জ করে ফেলবো ইনশাল্লাহ। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, কবির বাজার মসজিদের জন্য সহযোগিতা করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।